নিয়ে জেলাস করার কোনো কারণ নাই। আর সবাই আমার মনে হয় এইভাবে থাকাটা উচিত, ঠিক আছে? অনেকে অনেক আমি ফেসবুকে পড়ি, ইউটিউবে পড়ি, আমার তখন খুব রাগ ওঠে। উনি যদি ওনাকে ধরে রাখতে পারে সমস্যা কি? কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমার মনে হয় ওনার সম্বন্ধে মন্তব্য কেউ যদি না করে এটাই আমার ভালো লাগবে, ঠিক আছে? Thank you.
অনেক অ্যাচিভমেন্ট করেছে, মা দাঁড়িয়েছে, বাবা তো একজন লেজেন্ড। ওনার ব্যাপারে যদি আমি কথাবার্তা বলা শুরু করি, ওনার অ্যাচিভমেন্টস গুলি, তাহলে আমরা আজকে অ্যাটলিস্ট আরো 1 ঘন্টা পরে ডিনার করব।
আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত খুশি বলা চলে। জীবনের আমার অনেকবারই আমি চলচ্চিত্র জগতের থেকে শুরু করে বাইরের অনেক আমি ইয়ে পেয়েছি, পুরস্কার পেয়েছি। তবে আজকের পুরস্কারটার অনুষ্ঠান যেটা ছিল সেটা আমার জন্য একটা স্পেশাল ছিল, এই কারণের জন্যে যে আজকে আমার স্ত্রীকেও এখানে পুরস্কৃত করা হয়েছে, প্রফেসর ডক্টর জিনাতকে, এবং আমার ছেলে শর্ট ফিল্ম মেকার যে বিদেশে পুরস্কৃত হয়েছে তার ছবি, যেটা বাংলাদেশে খুব বেশি একটা প্রচার হয়নি, কিন্তু আজকের অনুষ্ঠান থেকে তাকেও পুরস্কার দেওয়া হয়েছে। এই তিনজন মিলে একসাথে আমার ছোট সংসারে সবাই মিলে যে পুরস্কার পেয়েছি, এটা আমার জীবনের জন্য একটা প্রচণ্ড আনন্দের দিন এবং এটা আমি চিরজীবন স্মরণ রাখব।